কোচবিহার জেলা থেকে ভার্চুয়ালি প্রশাসনিক বৈঠকের মাধ্যমে 291 কোটি টাকার কাজের শিলান্যাস উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন, জেলা শাসক প্রীতি গোয়েল, পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি সহ অন্যান্য বিধায়ক ও প্রশাসনিক কর্তারা। সাবিনা ইয়াসমিন জানান, আজ কোচবিহার জেলা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটটা জেলার কিছু কাজের শিলান্যাস উদ্বোধন করেছেন। মালদা জেলায় প্রায় 291 কোটি টাকার কাজের শিলান্যাস ও উদ্বোধন হয়েছে।
শুভ উদ্বোধন করলেন, যা 34টি প্রকল্পের মোট বরাদ্দকৃত অর্থের পরিমাণ 44 কোটি 33।
এখন উপভোক্তাদের বিভিন্ন সরকারি দপ্তরের সুবিধা প্রদান অনুষ্ঠান প্রদান করবেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্চনা দাস। তপশিলি বন্ধু প্রকল্পের জন্য তিনি তুফানগঞ্জ পৌরসভা থেকে এসেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় লোহার প্রকল্পে নিপেন ওরাও, তিনি কোচবিহার ওয়ান ব্লক থেকে।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, উনি কোচবিহার থেকে ভার্চুয়ালি আটটা জেলা নিয়ে কিছু কাজের শিলান্যাস এবং কিছু কাজের উদ্বোধন করেছেন। তার মধ্যে মালদা জেলাও আমরা কানেক্ট ছিলাম। মালদা জেলার প্রায় 291 কোটি টাকার মতো আজকে কাজের শিলান্যাস হয়েছে এবং উদ্বোধন হয়েছে। এবং এই কাজগুলো হয়ে গেলে মালদা জেলার মানুষ খুব উপকৃত হবে। এবং আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি যে মালদাকে এই বিশাল অঙ্কের টাকার অনুমোদন দিয়ে তিনি যে আমাদের বিভিন্ন রকমের সমস্যাগুলো মিটিয়েছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।